সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দর্শক, আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব এক অদ্ভুত ধরনের কলার গোড়। দেখতে পাচ্ছেন আমার সামনে যে কলার গোড়টি রয়েছে, কলার গোড় সাধারণত কলা গাছের মাথায় ধরে, মাথায় থুরের সাহায্যে কিন্তু কলা ধরে। তো এখানে দেখতে পাচ্ছি যে কলা গাছের যে মাঝ বরাবর যে পেটটি আছে কিংবা মাঝখানে যে অংশটুকু আছে, সেই অংশটুকু ফেটেই কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কলার একটি গোড় বের হয়েছে। তো আল্লাহ চাইলে সবই পারে। দেখতে পাচ্ছেন কলা গাছের গোড়াটা কিন্তু এই যেখানে, এটা কিন্তু কলা গাছের গোড়া। তো কলা গাছের গোড়া থেকে একটু উপরে দেখতে পাচ্ছেন গাছের ভিতর থেকে এই গোড়টি বের হয়ে এখানে এসে কলা ধরেছে আমরা দেখতে পাচ্ছি। তো আমার কাছে খুব ভালো লেগেছে যে আমি এর আগে কখনো এরকম অদ্ভুত ধরনের কোনো কিছু দেখি নাই। আল্লাহর তাআলার অশেষ রহমত যে আল্লাহ চাইলে সবই পারে। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে এটি বের হয়েছে। তো আশা করি এটি বড় হলে আরও সুন্দর লাগবে। তো আমার চোখে হঠাৎ করে পড়ে এই দৃশ্যটি। তো এক অদ্ভুত ধরনের দৃশ্য আমরা দেখতে পেলাম। আর এরকম যদি দৃশ্য কেউ দেখে থাকেন আমার কমেন্ট বক্সে জানাবেন। এবং কি অনেকগুলো কলা গাছ রয়েছে, যে দেখতে পাচ্ছেন চারিপাশে কিন্তু কলা গাছ, কলা বাগান এটা। নিচ দিয়েও কিন্তু কলা গাছ আছে, ওগুলো ছোট। তো এখানে বড় বড় কয়েকটা কলা গাছ আছে। তো এরকম অদ্ভুত ধরনের কিন্তু আমি দেখি নাই। তো হঠাৎ করে এই কলা গাছটি সামনে পড়াতেই কিন্তু আমার খুব ভালো লাগে, এর কারণে আপনাদের সাথে শেয়ার করলাম। আল্লাহ চাইলে সবই পারে। আর ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে রাখবেন নিত্য নতুন ভিডিও পেতে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।